সোমবার মাদক চোরাচালান মামলার চলমান তদন্তে বড় সাফল্য অর্জন করেছে ত্রিপুরা পুলিশের অপরাধ দমন শাখা। রাজ্যের কুখ্যাত প্রভাবশালী চোরাচালানকারী বলে পরিচিত মান্তনু সাহার মালিকানাধীন আগরতলা এবং তেলিয়ামুড়া তিনটি সম্পত্তিতে একযোগে অভিযান চালায় পুলিশ। রাজ্যের মাদক বিরোধী লড়াইয়ের একে দেখা হচ্ছে উল্লেখযোগ্য অভিযান হিসেবে। সম্প্রতি জিরানিয়ায় রেলের বগিতে মাদক কাণ্ডের মামলায় গ্রেপ্তার হওয়া দুই মূল অভিযুক্তের জিজ্ঞাসাবাদের পরই চালানো হয় সোমবারের এই অভিযান। ধলেশ্বরের বাসিন্দা ও মামলার মূল হোতা হিসেবে পরিচিত অরুণ কুমার ঘোষকে কলকাতা থেকে এবং তার সহযোগী হিমাংশু ঝা ওরফে সোনুকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে ত্রিপুরা পুলিশ। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মান্তনু সাহার সঙ্গে জড়িত সম্পত্তিগুলিতে চালানো হয় তল্লাশি অভিযান। গত 17ই অক্টোবর পশ্চিম ত্রিপুরা জিরানিয়া রেলওয়ে স্টেশনে চাঞ্চল্যকর ঘটনায় একটি মালবাহী ট্রেন থেকে উদ্ধার করা হয় 1,07,800 বোতল অ্যাসকপ মাদক, যা মূলত ঔষধ হিসেবে ব্যবহৃত হলেও প্রচুর পরিমাণে এর অপব্যবহার হয়ে থাকে মাদক হিসেবে। এগুলি বাংলাদেশের সীমান্ত হয়ে পাচারের উদ্দেশ্যে পাঠানো হচ্ছিল বলে উঠে এসেছে পুলিশের প্রাথমিক তদন্তে। এই ঘটনার পর থেকেই সক্রিয় হয় রাজ্যের পুলিশের ক্রাইম ব্রাঞ্চ।
বের হয়েছে।
ওই একটা আগরতলা জিআরপিএস এর একটা কেস হয়েছিল জিআরপিএস থানার, ওইটার ইনভেস্টিগেশনে কিছু চেকিং এর জন্য এসেছি আর কি। হ্যাঁ,
এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে?
এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে।
আজকে কার বাড়িতে আসলেন, কাকে আটক করলেন?
আটক করার মানে কোয়েশ্চেনিং এর জন্য একজন মিস্টার মান্তনু সাহা আছেন, এটা জিজ্ঞাসাবাদের জন্য রুটিন।
ওর ঘর থেকে কিছু উদ্ধার করা হয়েছে বা কোনো কাগজপত্র?
এটা এখন সাবজেক্ট টু এনকোয়ারি হবে, মানে একটু।
কয়টা বাড়িতে আপনারা এই অভিযান চালিয়েছেন?
তিনটে।
কি কি পেয়েছেন?
এটা তো দেখুন, মানে কিছু ডকুমেন্টস পাওয়া গেছে, এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে। হ্যাঁ।
আর কি কারো রয়েছে এই তালিকায়?
আর দেখুন, এটা অ্যাগেন ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে কারণ নাম, হ্যাঁ জি।
মান্তনের কোনো গোডাউন রয়েছে, গোডাউনের কোনো তথ্য পেয়েছে?
অ্যাগেন ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে, এরপরে যদি কিছু পাওয়া যায়। Thank you.
আগেই একই মামলায় আগরতলা থেকে রাজীব দাশগুপ্ত নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তার জেরাতে উঠে আসে এক বিশাল আন্তঃরাজ্য চোরাচালান নেটওয়ার্কের সন্ধান। সেই সূত্র ধরে তদন্তকারীরা জানতে পারেন, কলকাতা, দিল্লি, গুয়াহাটি এবং আগরতলার মধ্যে গড়ে উঠেছে একটি সুসংগঠিত পাচার চক্র, যার সঙ্গে রাজ্যের যোগ রয়েছে কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ীর। সোমবার সকালে আগরতলা, ধলেশ্বর, ইন্দ্রনগর এবং তেলিয়ামুড়া তিনটি আলাদা স্থানে চালানো হয় তল্লাশি। তল্লাশি চলাকালীন বিপুল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং জব্দ করা হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ নথি, ব্যাংক ট্রানজেকশন রেকর্ড এবং ডিজিটাল ডিভাইস। রাজ্যকে ড্রাগ ফ্রি ত্রিপুরা হিসেবে গড়ে তোলাই অন্যতম অগ্রাধিকার বলে আগেই ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। মাদক মুক্ত ত্রিপুরা গড়তে সরকার কোনো রকম ছাড় দেবে না। মাদকের সঙ্গে যেই যুক্ত হোক, তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট ভাষাতে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবারের অভিযান শুধু একটি তদন্তের অংশ নয়, বরং রাজ্যে দীর্ঘদিন ধরে সক্রিয় আন্তঃরাজ্য মাদক পাচার নেটওয়ার্কের বিরুদ্ধে প্রশাসনের দৃঢ় অবস্থানের প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। এই মামলার সূত্র ধরে রাজ্যের মাদক চোরাচালান চক্রে একাধিক স্তর ভেঙে পড়বে এবং মূল হোতারা ধরা পড়বে খুব শিগগিরই বলে বিশ্বাস করছে তদন্তকারী সংস্থা। Bureau report, News Now.